আলাইকুম সবাইকে দ্বিতীয় পর্বে স্বাগত। এখন আছি ইস্ট কোস্ট পার্ক, সিঙ্গাপুরের কয়েকটা সুন্দর জায়গার মধ্যে একটা জায়গা এবং যতগুলো পার্ক আছে সিঙ্গাপুরের তার মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক ইস্ট কোস্ট পার্ক। এখানে আপনারা বারবিকিউ পার্টি করতে পারবেন, সাইকেলিং করতে পারবেন, কাইকিং করতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন, স্কেটিং করতে পারবেন, সাইকেলও চালাতে পারবেন। এবং এখানে যদি আপনারা সাইকেল নাও আনেন তারপরেও অনেক সাইকেল আছে এখানে ভাড়া নিতে পারবেন এবং অ্যাপসের মাধ্যমে আপনারা সাইকেল চালাতে পারবেন। চমৎকার, প্রত্যেকটা জায়গা একদম ঘাস থেকে শুরু করে রাস্তাঘাট সবই সুন্দর এবং পানিতে সবসময় অনবরত পুলিশের যেসব ট্রলার আছে সেগুলো এরা পেট্রোলিং করছে এবং 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর এই রাস্তা দিয়ে পুলিশের পেট্রোল কারও সবসময় পেট্রোলিং করছে। চমৎকার। সিঙ্গাপুরে যতটা জায়গা আছে, যত জায়গা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এরিয়া, কয়েকটা সুন্দর এরিয়াটার মধ্যেও এটা একটা, এত সুন্দর। এবং এখান থেকে আপনারা একটু দূরে তাকালেই ইন্দোনেশিয়াও দেখতে পাবেন। চমৎকার, ঢেউগুলি এত সুন্দর দেখার মতো, একদম পাড়ের মধ্যে এসে বাড়ি খাচ্ছে, সুন্দর। এবং ওয়াটার স্পোর্টসের জন্য এখানে অনেক ব্যবস্থা আছে, সুন্দর। এবং রাস্তার ওপারে যেসব ব্লকগুলি, বিল্ডিংগুলি দেখুন একটার পর একটা, কত চমৎকার, সবই সুন্দর লাগে। একদম পরিষ্কার পানি, কোনো ময়লা আবর্জনা নেই, সুন্দর। এবং যত মানুষ আছে, বিশেষ করে রবিবার এবং পাবলিক হলিডেতে সবাই এরা ফ্যামিলি ট্যুরে আসে। যত সিঙ্গাপুরিয়ান এবং যত ইউরোপিয়ান পিপল আছে, সাদা চামড়ার মানুষ, ইভেন যারা কালো চামড়ার মানুষ তারাও আসে। সবাই যারা সিঙ্গাপুরে অবস্থান করছেন ট্যুরিস্টে কিংবা মোটামুটি স্থায়ী কিংবা অস্থায়ী, সবাই আসে কম বেশি। সুন্দর, বিশেষ করে গাছগাছালি এবং পরিবেশ, এর থেকে ভালো পরিবেশ আপনি পাবেন না। এবং গাছগুলো চমৎকার, কোনো আগাছা কিছু না। যদি কোনো আগাছার মতো কিছু হয় তাহলে কেটে দেয় ডাল, খুবই সুন্দর। এবং সাইকেলিং, অনবরত আপনারা সাইকেলিং করতে পারবেন সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল আর রাত নেই, একদম 24 আওয়ার এখানে আপনারা ভিজিট করতে পারবেন। আর আসার জন্য একদম সবচেয়ে সুন্দর লোকেশন হচ্ছে হলো মেরিন প্যারেড, মেরিন প্যারেড MRT। একদম সহজ, মেরিন প্যারেড MRT থেকে একটু হাঁটলে আপনারা দেখতে পাবেন ফেয়ার প্রাইস আর একটা ব্লক ক্যান্টিন। এটার আশেপাশেই একটা আন্ডারপাস, মাটির নিচ দিয়ে রাস্তা, খুবই সুন্দর। এখান দিয়ে জাস্ট আসলেই আপনারা দেখতে পারবেন ইস্ট কোস্ট পার্ক। যদি আপনারা হাঁটেন মোটামুটি 15 কিলোমিটার দীর্ঘ এই পার্কটা হাঁটতে পারবেন। এবং খাবার দাবারের ব্যবস্থা আছে, অনেক রেস্টুরেন্ট আছে। যদিও বা সবকিছুই এক্সপেন্সিভ, কিন্তু ভালো। একটা সুন্দর জায়গায় এক্সপেন্সিভ হবে না এটা মানায় না। একটা সুন্দর জায়গায় সবকিছু এক্সপেন্সিভ হবে, এটাই স্বাভাবিক। মা মেয়ে কত সুন্দর নদীর পাড়ে খেলছে, সাগরের পাড়ে। আর এটা হচ্ছে হলো সেন্টোসা। আর গোধূলি লগ্নে আকাশটা কত সুন্দর, চমৎকার। সরাসরি যদি চোখে না দেখুন আপনারা, আসলে উপভোগ করার মতো না, এত সুন্দর, প্রচুর সুন্দর। আর ঢেউ, পরিষ্কার ঢেউগুলি পাড়ের মধ্যে আছড়ে পড়ছে, সাদা ফেনা যুক্ত পানি, দেখতেই অমায়িক লাগে, অমায়িক। আর বসবেন এখানে, কিংবা যদি আপনারা ভেতরে বসতে চান, এই হচ্ছে আমার সাইকেল। এই সাইকেলটা মোটামুটি আমার কাছে অনেক দিন যাবত আমার নিঃসঙ্গতার সঙ্গী এই বাইসাইকেল। দেখুন কত সুন্দর স্পোর্টস, ওয়াটার স্পোর্টস। আসলে যদি বা কখনো করিনি এটি, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, এক্সাইটেড। আপনারা যদি এখানে আসেন সকাল, দুপুর কিংবা রাত, বিশেষ করে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, বিকেল থেকে রাত পর্যন্ত খুবই ভালো লাগবে আপনাদের। এবং অনেক বাস আছে এখানে, 15 নাম্বার, 31 নাম্বার, 36 নাম্বার, 196, 197, 48 নাম্বার বাস, 134 নাম্বার বাস, 853 এবং 966 নাম্বার বাস। মোটামুটি খুব সুন্দরভাবে আপনারা আসতে পারবেন মেরিনা, এই মেরিনার প্রান্তরে। এই রাস্তা ধরে সোজা আপনারা যদি যান তাহলে পাবেন এরিয়া ই, এরিয়া এফ, তারপর এরিয়া জি। এরিয়া জির শেষ প্রান্তে আপনারা চাঙ্গি এয়ারপোর্ট দেখতে পাবেন, অনেক প্লেন উঠবে নামবে দেখতে পাবেন, উপভোগ করতে পারবেন। এবং ওখান দিয়ে আপনারা হেঁটে অনেক দূরে যেতে পারবেন, সেটা হচ্ছে হলো পাসির রিস পর্যন্ত যেতে পারবেন। তবে দীর্ঘ পথ, তবে সাইকেলিং করলে খুব সহজ এবং ইজি। আর আপনার যদি হাঁটেন, হাঁটতে হাঁটতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যাবেন, এটা একটা মজার। আমি একবার হেঁটেছিলাম এরিয়া সি থেকে এরিয়া জি পর্যন্ত, মোটামুটি 1 ঘন্টার মধ্যে লেগেছিল, কিন্তু অনেক দূর, মোটামুটি অনেক দূর। চমৎকার। সবচেয়ে সুন্দর লাগে এই সন্ধ্যার দিকে যে ওয়াটার স্পোর্টস এর এই অ্যাক্টিভিটিস গুলি, খুবই সুন্দর, মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে, এক্সাইটেড। ছোট বাচ্চাদের জন্য এখানে অ্যাক্টিভিটিস আছে, শুধু যে বড়দের জন্য তা না, ছোট বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস আছে। কত সুন্দর। একদম সন্ধ্যা, এখন বাজে হচ্ছিল প্রায় রাত 8টার কাছাকাছি। কত সুন্দর, পর্যাপ্ত পরিমাণে লাইটিং প্রত্যেকটা জায়গায়। আর ওই পারে যে লাইটিং দেখছেন, ওটি সব জাহাজ ভিড়ে আছে।
পর্যাপ্ত পরিমাণে আলো আছে, রাত দিন 24 ঘন্টা। দিনের মতো তো আলো পাবেন না, কিন্তু রাতে বেলায় মোটামুটি ভালোই আলো, কোথাও অন্ধকার পাবেন না। তবে যখন একদম রাত মিড নাইটে চলে যাবে একটা দুইটা, তখন নির্জন হয়ে থাকে জায়গাটা। মানুষ আছে কম বেশি, কিন্তু অনেক কোলাহল থাকে না। ওয়াটার অ্যাক্টিভিটিস গুলি আসলে চমৎকার, ভালো লাগে। দেখুন ছোট একটা বাচ্চা ছেলে, অথচ মোটামুটি এক্সপার্ট, আর বড় হলে তো আরো এক্সপার্ট হবে, এটাই স্বাভাবিক। ছেলেটার মা তাকিয়ে আছে, গাইড করছে, আমরাও দেখছি কত সুন্দর। যেখানে যাবেন আলো আর আলো, এবং প্রত্যেকটা বিল্ডিং এ লাইটিং, কত সুন্দর। মনে হচ্ছে যে সূর্য দেখা যাচ্ছে, লাইটটা এরকম মনে হচ্ছে। যতবার আমি এখানে আসি ততবারই আমার কাছে ভালো লাগে জায়গাটা। আসলে প্রকৃতি এতটাই সুন্দর, প্রকৃতির আসলে রূপ কখনো কমে না, প্রকৃতি সবসময় ভালো লাগার একটা ব্যাপার। কত সুন্দর। আসলে একটা শিক্ষিত দেশে মানুষ যদি সুশিক্ষিত হয় তাহলে দেশ নিয়ে ভাবে, আর একটা দেশে যদি মানুষ শিক্ষিত হয় কিন্তু সুশিক্ষিত না হলে আর কি বলবো, শুধু চুরিই শিখে। কত সুন্দর। এখানে যারা একদম নতুন বিয়ে করেছে তারাও আসে, ফটো শুট করতে আসে। চমৎকার জায়গা। আর এই জায়গাটা, এই ভিতরের যে এই ছোট্ট একটা পুকুর, এই পুকুরে গুড়া গুড়া মাছ, ছোট ছোট মাছ অনেক আছে এবং প্রচুর কচ্ছপ, প্রচুর কচ্ছপ আছে। এবং সুন্দর একটা রাউন্ড, সুন্দর একটা রাউন্ড শেপ। এবং সমুদ্রের পাড় দেখুন, ঢেউ আসছে, ঢেউ আসছে, কত সুন্দর। আর ওপারে সব জাহাজগুলি পার্কিং করে রেখেছে, হয়তোবা মাল লোডিং কিংবা আনলোডিং করবে। আমরা প্রায় শেষের দিকে আসছি এই পর্বে ইস্ট কোস্ট পার্কে। রাত আর দিন উভয় জায়গায় আমরা দেখলাম। পরবর্তীতে হয়তোবা আরেকবার আসবো। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন।
Tengok belakang jalan.